অবশেষে নেটিজেনদের কথাই যেন সত্যি হলো, গর্ভবতী আজমিরা বীথি হাসপাতালে ভর্তি হয়েছেন। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয় যেখানে তাকে হুইল চেয়ারে বসে থাকতে দেখা যায়। মুখে অসুস্থতার ছাপ স্পষ্ট। ভিডিওতে তিনি সবার কাছে দোয়ার অনুরোধ জানান। তবে এই নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন করে বিতর্ক। অনেকেই লিখছেন, আমরা আগেই বলেছিলাম সাবধান হতে। গর্ভবতী অবস্থায় পিচ্ছিল কাদামাটিতে হাঁটাচলা, ভিডিও বানানো সবকিছুই ছিল ঝুঁকিপূর্ণ। আজমিরার বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছে, সামান্য কিছু ভিউ আর টাকার লোভে বেবি বাম্প নিয়ে অহেতুক ক্যামেরার সামনে ঘোরাফেরা করছেন, গাড়ির স্টাইল নিয়ে অহংকার করছেন। কেউ কেউ তাকে পরামর্শ দিয়েছিলেন অন্তত অনাগত সন্তানের কথা চিন্তা করতে। এখন প্রশ্ন উঠছে, নিজের অসতর্কতায় কি আজ এই পরিস্থিতিতে পড়লেন আজমিরা, নাকি সত্যিই সবার বদনজরই তাকে ভোগাচ্ছে? ভিউয়ার্স, আজমিরা বিথির এই অবস্থার জন্য আপনি কাকে দায়ী করেন? নিজের মতামত অবশ্যই কমেন্টে জানান।